দিয়ে দিয়েছি। আমি আজকে না এই ভুসো চিংড়িটার একটু ভর্তা করে নেবো। আপনি বড় চিংড়ি দিয়েও করতে পারেন, আমার বড় চিংড়ি দিয়েও করি আমি। এটা একটু অন্যরকমভাবে করছি ভুসো চিংড়ি দিয়ে। এই চিংড়িটা খুব পরিষ্কার ছিল, বাজারে গিয়ে দেখি এই চিংড়িটা নিয়ে এসেছি। এই যে সাথে কটা রসুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আর করতে গিয়ে করতে গিয়ে ভুলে যাচ্ছি। এটা একটু নাড়িয়ে দিলাম। এর মধ্যে জল আছে, আমি অল্প একটু জল দেবো এর মধ্যে, হালকা নুন দেবো, কালো জিরে দেবো, অল্প কালো জিরে দিয়ে দিলাম। এবার সল্টটা দেবো। দেখুন এটা এর মধ্যেই হবে। একটু সাদাটে সাদাটে লাগছে তো, সেই জন্য আমি একটুখানি হালকা একটু হলুদ, হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এটা হলুদ দিতেই হবে বাধ্যতামূলক। আর এর মধ্যে নুন দিয়ে দিলাম। এটা এইভাবে একবার করে দেখবেন, আপনারা তো চিংড়ির বড়া টড়া খানই। এটা প্রথম পাতে ভাতের সাথে খাবেন। এটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, আমি জল দিইনি, কিন্তু জলটা ওই সেদ্ধর এমনভাবে দেবেন যাতে ওর মধ্যেই জলটা থাকে, মানে জলটা ওর মধ্যেই ই হয়ে যায়। এটা অতিরিক্ত জল বেরোচ্ছে বলে আমি আর জল দিই। এটা প্রথম পাতে ভাতে, গরম ভাতে খাবে। এই ভুসো চিংড়ির অনেক রকম রেসিপি আছে, এই পরপর পরপর আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার একটাই অনুরোধ, আপনারা এই যে ছোটোখাটো জিনিস, নানা রকম জিনিস যে দেখেন, সেটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি হয়, আমার করার একটা আকর্ষণ বাড়ে। আর এটার সাথে কাঁচা লঙ্কা তো দেবই, সাথে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে দেব। আমি এর সাথেই দিয়ে দিচ্ছি, আমি এক্ষুনি পুড়িয়ে নিচ্ছি আপনাদের সামনে।
আমি গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। পুরো পোড়া লঙ্কা দেবে, পোড়া লঙ্কা খেতে খুব ভালো লাগে। দুটো পোড়া লঙ্কা দিয়ে দিলাম। এটা প্রায় হয়ে এসছে। দেখবেন অনেক সময় না ছোটোখাটো জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়, যেটা খুব সত্যিই খুব ভালো লাগে। এটা প্রথম পাতে ভাতে খাবেন। আচ্ছা, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur Tania. এই যে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর দেখুন, সবাই তো অনেকেই তো নানা রকম রান্না করছে, নানা রকম মশলা দিচ্ছে। যদি সহজ সরল মশলা ছাড়া সহজ সরল সাধারণ পরিবারে সাধারণভাবে যদি রান্না, সেটা যদি অথেন্টিক হয়, সেটা কেন খাবেন না, তাই না? নিশ্চয়ই খাবেন। দেখুন, এটা এর মধ্যেই জলটা শুকিয়ে গেছে। এটা বড়া দিয়ে বড়া হয়, ওই বড় চিংড়ি, আমার কাছে বড় চিংড়িও আছে। আমি আজকে ভাবলাম ভুসো চিংড়িটা আপনাদের কাছে শেয়ার করি, তাই ভুসো চিংড়িটা শেয়ার করলাম। ভুসো চিংড়ি আপনার সবচেয়ে বড় কথা কি বলুন তো, ভুসো চিংড়িটা না করতে এই ধুতে সবচেয়ে মুশকিল। ওই যে জালি মতন আছে নেট, যে ইয়েগুলো ছাঁকনিগুলো, তার মধ্যে দিয়ে ধুয়ে নেবেন। এটা কিন্তু রসুন ছাড়াও হয়, সেটা আবার একটু অন্যরকম, এটা একটু অন্যরকম। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে, ড্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু তেলও দিইনি, দেখলেন তো তেল দিই। ব্যাস, এবার এটাকে নামিয়ে নেব। চলুন এরপরে আরেকটা স্টেপ আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
স্টেপ বাই স্টেপগুলোকে ফলো করবেন, তাহলে দেখবেন আপনারটাও অথেন্টিক হবে। ও তো নিজেই কালার ধরে নিয়েছে, শুকিয়েও গেছে, কোনো অসুবিধা নেই। চলুন তাহলে এবার নামিয়ে, এই যে গ্যাসটা নিভিয়ে দিলাম, এবার নামিয়ে এই যে সেই চিংড়ি মাছটা একটু মানে একটু মিক্সিতে পিষে নেবেন, একটু নেড়ে নেবেন। এবার এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা দিয়ে নেবেন, আর সাথে সর্ষের তেল দিয়ে মেখে খাবেন। খেয়ে আমাকে একদম লম্বা লম্বা কমেন্ট করবেন। এটা দেখুন, এগুলো খুব সহজ সরল রান্না, এগুলো কোনো অসুবিধাজনকও নয়, কষ্টজনকও নয়। ব্যাস, এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখুন, এবারে এরম করে গোল পাকিয়ে নেবেন, আপনার খুশি। ভর্তা যজন হবে তজন, এমন কিছু পয়সাও না এটা। তারপরে শুধু পয়সা বলে না, এমন কিছু পয়সাও না, কিন্তু এই অল্প জিনিসে এত সুন্দর হয়, সেটাও তো একটা ব্যাপার। আশা করব আপনারা এইসব দেখে আমাকে একটা কমেন্ট করবেন আর পাশে থাকবেন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা দেখছেন Smile with Nupur and Tania. By the way, আমি বলতে ভুলে গেছি, Smile with Nupur and Tania পাশে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে রেসিপি নিয়ে।